লজ্জা পাচ্ছে আওয়াজ দেখে। সফরটা শুরু হয়েছিল কোথা থেকে, শেষ হয়েছে? তাহলে আমাদের সম্পর্ক হবে কিসের সাথে? আজান হলে আরো জোরে মসজিদে, আজান হলে আরো জোরে, আরো জোরে। এক নম্বর শিক্ষা। দুই, মেরাজের দুই নম্বর শিক্ষা হলো মক্কা মদিনার পরে আরেকটা মসজিদের প্রতি আমাদের আবেগ থাকবে, সেই মসজিদের নাম হলো মসজিদে আকসা। কারণ এটা হলো আমাদের তৃতীয় পবিত্রতম মসজিদ। আর সেই মসজিদ আমাদের দখলে না ইহুদিদের দখলে? ইহুদিদের দখল থেকে এই মসজিদকে পুনরুদ্ধার করে আবারও এই মসজিদের মধ্যে মুসলমানরা নামাজ আদায় করবে, করবে ইনশাআল্লাহ। মেরাজ থেকে এই শিক্ষা নিলাম আমরা, এই মসজিদ আমরা পুনরুদ্ধার করার জন্য ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। কারণ এটা এমন এক মসজিদ, এটা মেরাজের যাত্রা বিরতির মসজিদ। সুবহানাল্লাহ। দুই নম্বর পয়েন্ট মনে রাখবেন, এই মসজিদ হলো মেরাজের যাত্রা বিরতির মসজিদ। তিন নম্বর শিক্ষা হলো মেরাজে আল্লাহ হাদিয়া দিয়েছেন একটা ইবাদত, সেই ইবাদতের নাম কি? পৃথিবীর সব ইবাদত দেওয়া হয়েছে জমিনে, একটা ইবাদত দেওয়া হয়েছে উপরে, এই ইবাদতের নাম কি? এই নামাজ ছাড়বো না, আদায় করব। হাদিস শরীফে এসেছে, কোন মানুষ যখন আল্লাহকে সাজদা দেয়, ইবলিস এটা দেখে, এটা দেখে ইবলিস কাঁদে। তাহলে আমরা নামাজে গেলে ইবলিস কাঁদে, আর না গেলে অবাজি। কথা বলবেন না, আমরা নামাজে গেলে ইবলিস কাঁদে, না গেলে ওকে। এবার বলেন, আপনারা নামাজের টাইমে ডেইলি পাঁচবার ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন? যারা কথা বললো না তারা কি ইবলিসের কাছ থেকে খেলাফত নিয়েছে নাকি? তো বলেন, নামাজের টাইমে পাঁচবার আজান হলে ইবলিসকে হাসাবো না কাঁদাবো? কাঁদাইতে হলে নামাজ ছাড়বেন না, আজকে থেকে ধরবেন। লজ্জা করে না? শরম লাগে না? বেহায়া, বেশরম। পাঁচ ওয়াক্ত শয়তানের গোলামি করে শয়তানকে হাসায়। শয়তান কি আপনার মগজে পেশাব করে দিয়ে আপনার মগজকে নাপাক করে দিয়েছে নাকি? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে সে দৈনিক পাঁচবার শয়তানের গোলামি করে শয়তানকে খুশি করে, আর যে নামাজে যায় সে আল্লাহকে খুশি করে। আমরা খুশি করবো আল্লাহকে না শয়তানকে? আরো জোরে বলেন কাকে? আর আমরা মরার আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করব না। কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো।
সংসদে জ্বালাইলেন পরে, আগে নিজের অন্তরে জ্বালান, জ্বালান, সংসদেও জ্বলতে হবে ইনশাআল্লাহ। আমরা তো সবাই মুসলমান, এটা আমরা সবাই চাই, কিন্তু আগে কোথায়? নিজের অন্তরে, নিজের হৃদয়ে। শিক্ষাগুলা মনে রাখবেন। দেখি তো কে মনে রাখছেন। সফর শুরু হয়েছিল কোথায়, শেষ হয়েছে? আমাদের সম্পর্ক হবে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন কে? 2 নম্বর শিক্ষা কি বলেছিলাম? আমাদের একটা প্রাণের মসজিদ আছে, এটা পুনরুদ্ধারের জন্য আমরা সচেষ্ট হব মসজিদে। 3, নামাজ আমরা ছাড়বো। মেরাজের উপহার কি? জোরে বলেন, মেরাজের উপহার কি? রসুল মেরাজ করেছেন একবার, আল্লাহ রসুলের উম্মতকে হতাশ করেন নাই। আসসালাতু মিরাজুল মুমিনিন। আমরা যেন পাঁচবার মেরাজ, অর্থাৎ মেরাজে তো গিয়ে আল্লাহর নবী আল্লাহর সাথে কি বলেছেন? কথা বলেছেন। নামাজ কি? হাদিসে এসেছে নামাজ হলো আল্লাহর আর বান্দার কথা বলার জায়গা। আল্লাহ তার নবীর উম্মতকে হতাশ করেন নাই, বলেছেন নামাজের মাধ্যমে তোমরা দৈনিক পাঁচবার আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। মেরাজের 4 নাম্বার শিক্ষা হলো জিনা ব্যভিচারের শাস্তি রসুলকে দেখিয়েছেন কি? কথা বলে না, কে দেখিয়েছেন? জিনা ব্যভিচারের সাথে আমাদের কোনো সম্পর্ক। 5, গীবত চুগলখড়ির শাস্তি রসুলকে দেখিয়েছেন কে? গীবত চুগলখড়ি করব। 6, সুদ খাওয়া যাবে। 8, যাকাতের ব্যাপারে গড়িমসি করা যাবে। 9, তারপরে আরো কি শাস্তি দেখানো হয়েছে? অন্যান্য শাস্তি যেমন আমানতের খেয়ানত, অন্যায় অপকর্মের অনেক শাস্তি। আমি সবগুলো হাদিস বলতে পারি নাই সময়ের কারণে, বলতে গেলে আরো সময় লাগতো। আমি যদি সংক্ষেপে বলি তাহলে মেরাজের আরেক এক কথায় মেরাজের শিক্ষা হলো অন্যায় অপকর্ম থেকে মুক্ত হয়ে নামাজি হয়ে চরিত্রবান হয়ে আল্লাহ আর রসুলের তরিকায় জীবন গঠন করাই হলো মেরাজের মূল শিক্ষা। শেষে আরেকটা কথা বলে শেষ করি। আমাদের দেশে মানুষ 27 তারিখ আসলে হুজুরদেরকে ফোন করে বলে, হুজুর মেরাজের নামাজটা বলে দেন, মেরাজের রোজা কেমনে? মেরাজের কোন নামাজ, শবে মেরাজের কোন নামাজ বা শবে মেরাজের কোন আলাদা রোজা নাই। অনেকে আছে কই হুজুর শবে মেরাজের নাকি 12 রাকাত নামাজ, 20 রাকাত নামাজ এই সূরা এই সূরা পড়বো না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মেরাজের তারিখ কোনটা ছিল সেটাও তারা জানতেন না, এজন্য তো ইখতিলাফ ছিল। তারিখ তাদের কাছে মুখ্য ছিল না, শিক্ষা তাদের কাছে মুখ্য ছিল। এজন্য মেরাজ কোন দিন আর ওই দিনে কোন নামাজ আর কোন ইবাদত করতে হবে এটা গুরুত্বপূর্ণ নয়, বরং আমরা চাইলে প্রতিদিনই আমাদের মেরাজ হতে পারে, পারে না? মেরাজের উপহার কি? পাঁচ ওয়াক্তের নামাজ। পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক রেখে আপনি শুধু মেরাজের রাত কেন, আপনি চাইলে সারা বছরই নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ যে কোনো রাতেই পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে নফল রোজাও রাখতে পারবেন। রসুল প্রত্যেক সপ্তাহে কি নফল রোজা রাখেন নাই? সোমবার আর বৃহস্পতিবার। কিন্তু মেরাজকে কেন্দ্র করে ওই দিনে আলাদা নামাজ, আলাদা রোজা রাখা এটা শরীয়তে বিদআত, শরীয়তে বিদআত। এজন্য মনে রাখতে হবে মেরাজের আলাদা কোনো নামাজ নাই, আলাদা কোনো রোজাও নাই, বরং এই আশ্চর্যজনক বিস্ময়কর অলৌকিক ঘটনার মধ্যে আমাদের জীবন গঠনের শিক্ষা আছে না নাই? এজন্য আসুন আমরা এই বিস্ময়কর অলৌকিক আজীব এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবন সাজাই। মহান আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করে। মাহফিল কমিটির সম্মানিত সভাপতি সাহেবের কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে অনুমতি দিলে আমরা মোনাজাত করে ফেলবো ইনশাআল্লাহ। কোনো কথা আছে আপনাদের? আচ্ছা, আমার এই যে সমাজ কল্যাণ পরিষদের ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, এলাকাবাসীদের জন্য, প্রবাসী, অসুস্থ, এমনকি মুর্দেগান, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين।